আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গত বছরের মতো এ বছরেও নিউজ বাংলা প্রতিদিন আয়োজন করতে চলেছে শারদ সম্মান 2025। পশ্চিমবাংলার সমগ্র জেলা জুড়ে চলবে এই শারদ সম্মান 2025-এর কর্মকাণ্ড। নিউজ বাংলা প্রতিদিনের সাথে মিডিয়া পার্টনার হিসাবে থাকছে এই কর্মকাণ্ডে প্রাইম টাইম বাংলা, নিউজ হুগলি এবং সংবাদ শিরোনামে। পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলির পূজা কমিটি নিউজ বাংলা প্রতিদিন আয়োজিত শারদ সম্মান 2025 এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করুন এই নম্বরে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 9339703166 এবং আমাদের ফোন নম্বর 9339703166। পশ্চিম বাংলার সমগ্র দুর্গাপূজা কমিটিগুলিকে জানাই নিউজ বাংলা প্রতিদিনের এই কর্মকাণ্ডে সাদর আমন্ত্রণ। জয় মা দুর্গেশ্বরী।
লড়াই তো চলছে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। বাংলার উপর অত্যাচার বন্ধের দাবিতে মিছিল চলছে। বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। সেই জবাবের দাবিতে আজকে মিছিল চলছে।
চলছে, চলবে। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
প্রতিবাদ চলছে।
চলছে, চলবে।
আন্দোলন চলছে।
চলছে,
8910965455 এই নম্বর অথবা
পুজো মণ্ডপের সামনে ভোটের জন্য নির্দিষ্ট কাউন্টার।
দেখছি, দাঁড়াও। হ্যাঁ, দাঁড়িয়ে যাও। হুম হুম হুম।
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির আমরা দলের একনিষ্ঠ কর্মী এবং সৈনিক। বাংলা এবং বাঙালিদের উপর যে অমানবিক অত্যাচার এবং অর্থনৈতিকভাবেও যে দুরভিসন্ধি চলছে, বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচার চলছে, বাংলা ভাষাকে নিয়ে যে কুৎসিত মন্তব্য চলছে, তার বিরুদ্ধে তৃণমূল যুব কংগ্রেস এই প্রোগ্রামে ডাক দিয়েছে 30 নম্বর ওয়ার্ড থেকে 1 নম্বর ওয়ার্ড পর্যন্ত। সেই মিছিলে আমরা সবাই থাকব, মানুষের আশীর্বাদ চাই। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির পাশে থেকে বাংলা ভাষা এবং বাংলাকে বাঁচাবার শপথ নেওয়ার জন্য।
আগামী জল না বলেই বাঁধের জল ছেড়ে দিল এবং কালকে রেলের হকারদের ওপরে খুব অত্যাচার হয়েছে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও, কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জি তো বলছেন বিহার, ইউপি, ঝাড়খণ্ড, হ্যাঁ, উত্তর ভারতের টোটাল জল বাংলার উপর দিয়ে বইছে এবং কেন্দ্রীয় সরকার না জানিয়ে জল ছাড়ছে বিভিন্ন জলাধার থেকে, যার জন্য এই অবস্থা হচ্ছে। তারপরে প্রাকৃতিক দুর্যোগ তো আছেই।
বিশেষ করে আজকের কাগজেও আপনারা দেখবেন, উড়িষ্যাতে গতকাল চারজন বাংলা ভাষী।
আটকে রাখা, এগুলি বিজেপি। তাই নিয়ে আমরা আজকে নতুনভাবে যুব থেকে আমরা আজকে পথে নামলাম।
বিভিন্ন রাজ্যে বাঙালির উপর অত্যাচার হচ্ছে, কি বলবেন?
দেখুন, বিজেপি মানেই হচ্ছে বাঙালি সহ্য করতে পারে না তারা। বিজেপি হচ্ছে হিন্দি ভাষা, ওরা হিন্দির জন্য সব কিছু করবে, যারা হিন্দিতে কথা বলবে তাদের জন্য সব কিছু, কিন্তু বাংলার জন্য ওরা কিছু জানে না, কিছু করতে পারে না বাংলার জন্য। তাই বাংলা ভাষায় যারা কথা বলবে তাদেরকে ওরা অ্যাটাক করবে। তাই জন্য আমরা যুব কংগ্রেস রাস্তায় আছি, আগেও ছিলাম, এখনও আছি, পরেও থাকবো।
Thank you. একটু।